দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের কাউনিয়া এলাকায় এবং আমাদের হাতের ডান পাশে রয়েছে কাউনিয়া প্রধান সড়ক। আমরা সেই কাউনিয়া থেকে আজকে আপনাদেরকে বরিশাল বিবির পুকুর পাড় পর্যন্ত নিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর। সেই বরিশাল শহর আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরছি। তারই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি কাউনিয়ায় এবং বরিশালের সেই ঐতিহ্যবাহী কাউনিয়া প্রধান সড়কে আমরা রয়েছি এবং এই সড়কটি কিন্তু অতি সম্প্রতি খুব সুন্দর পিচ ঢালাই করা হয়েছে এবং রাস্তায় রোড মার্কিংও করা রয়েছে, তাই খুব সুন্দর লাগছে সড়কটিকে দেখতে। আমরা সেই কাউনিয়া থেকে যাত্রা শুরু করে আপনাদেরকে একেবারে বরিশালের অনিন্দ্য সুন্দর বিবির পুকুর পাড় পর্যন্ত নিয়ে যাব এবং ভিডিওর শেষাংশে আপনারা কাউনিয়া থেকে বিবির পুকুর পাড় পর্যন্ত গিয়ে বিবির পুকুর পাড়ের অনিন্দ্য সুন্দর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে, কাউনিয়া থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে, বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর তথা কাউনিয়া কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। ভিউয়ার্স, কাউনিয়া প্রধান সড়ক চলে গেছে নাজিরের পোলের দিকে এবং হাতের ডান পাশের সড়কটি চলে গেছে গুপ্ত কর্নার হয়ে ঝাউতলা এর দিকে। আমরা যেহেতু আপনাদেরকে সদর রোড হয়ে একেবারে বিবির পুকুর পাড় পর্যন্ত নিয়ে যাব, তাই আমরা এই ডান পাশের পথটি ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বরিশালের প্রধান প্রধান সড়ক নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু আলাদা ভিডিও রয়েছে। বরিশাল শহর নিয়ে, বরিশালের দর্শনীয় পার্ক, দর্শনীয় স্থান, গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বরিশাল নিয়ে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য। ভিউয়ার্স, আপনারা যারা কখনোই বরিশাল শহরে আসেননি তাদেরকে আমি বরিশাল আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। অনেকেই রয়েছেন বরিশাল শহরে নতুন, তারা যাতে বরিশাল শহরকে খুব সুন্দরভাবে জানতে পারেন, চিনতে পারেন, সেজন্য আমরা কিন্তু এই ভিডিওগুলো তৈরি করছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি গুপ্ত কর্নারে। হাতের ডান পাশের সড়কটি চলে গেছেন নতুন বাজারের দিকে এবং এই হচ্ছে ঝাউতলা এলাকা। এবং আমরা চলে এসেছি কিন্তু সেই অমৃতলাল দে সড়ক তথা হাসপাতাল রোডে এবং সামনেই রয়েছে কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী অমৃতলাল দে কলেজ এবং আমরা ঠিক অমৃতলাল দে কলেজের সামনেই চলে এসেছি। হাতের বাম পাশে রয়েছে ঐতিহ্যবাহী অমৃতলাল দে কলেজ তথা অমৃতলাল দে মহাবিদ্যালয় এবং মহাত্মা অমৃতলাল দের নাম অনুসারে কিন্তু এই সড়কটি হাসপাতাল রোড থেকে অমৃতলাল দে সড়ক নামকরণ করা হয়েছে অতি সম্প্রতি। ভিউয়ার্স, আমরা ঝাউতলা এলাকায় রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা কখনোই বরিশালে আসেননি তাদেরকে বরিশাল আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা বরিশালে আসুন এবং বরিশালের অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেমন বরিশালে রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে কীর্তনখোলা নদী, রয়েছে বরিশাল লঞ্চঘাট, রয়েছে প্ল্যানেট পার্ক শিশু পার্ক, রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, রয়েছে বিএম কলেজ ক্যাম্পাস তথা ব্রজমোহন কলেজ ক্যাম্পাস, বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা। এই জায়গাগুলো আপনারা বরিশাল আসলে ঘুরে যেতে ভুলবেন না। এছাড়া বরিশালের বিবির পুকুর পাড়, সেখানেও আপনারা ঘুরে যেতে পারেন। এবং এছাড়া বরিশাল শহরের অদূরে রয়েছে দুর্গাসাগর দিঘি, যেটি বরিশালের বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত। এছাড়া বরিশালের উজিরপুরে রয়েছে গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, রয়েছে অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল। যে লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা সেই লাল শাপলার বিলের সৌন্দর্য উপভোগ করতে বরিশালে চলে আসুন। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে দৃষ্টিনন্দন ভাসমান পেয়ারা বাজার এবং অনিন্দ্য সুন্দর পেয়ারার বাগান। বরিশালের পটুয়াখালীতে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। এছাড়া বরিশালের ভোলায় রয়েছে জ্যাকব টাওয়ার সহ মেঘনা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা এই সব স্থান দেখতে হলে অবশ্যই আপনাদেরকে বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা সময় করে বরিশাল আসবেন, সেই আমন্ত্রণ রইল। ভিউয়ার্স, আমাদের হাতের বাম পাশে রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী বরিশাল সদর হাসপাতাল। অনেকেই এই হাসপাতালকে বরিশাল জেনারেল হাসপাতাল নামেও চেনেন এবং সামনেই রয়েছে কিন্তু জেলখানার মোড় এবং এই জেলখানার মোড় থেকে এখানে কিন্তু একটি তিন রাস্তার মোহনা। এখান থেকে হাতের বাম পাশের সড়কটি চলে গেছে নাজিরের পোল হয়ে আবার সেই কাউনিয়া প্রধান সড়কে এবং হাতের ডান পাশের সড়কটি হচ্ছে বরিশাল সদর রোড তথা বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক। আমরা সেই জেলখানার মোড়ে চলে এসেছি, বরিশালের ঐতিহ্যবাহী সেই জেলখানার মোড়। আমরা সেই জেলখানার মোড় থেকে এবারে কিন্তু সদর রোডে যাত্রা শুরু করেছি এবং সদর রোডের অনিন্দ্য সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই বরিশাল শহরে অনেক দিন আসা হয় না, অনেকেই দেশের বাইরে থাকেন, তারা দেখুন বরিশাল সদর রোড, এবং যারা কখনোই বরিশালে আসেননি তারাও দেখুন বরিশাল শহর আসলে কতটা সুন্দর। বরিশাল শহর নিয়ে আমাদের এই চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। ভিউয়ার্স, আমরা এবারে সদর রোডের সেই লাইন রোডের মুখে চলে এসেছি। হাতের ডান পাশে হচ্ছে কালীবাড়ি রোড এবং হাতের বাম পাশের সড়কটি হচ্ছে লাইন রোড, এবং এই লাইন রোড ধরে একটু সামনে গেলেই বরিশাল কোতোয়ালি মডেল থানা, এবং আমরা সদর রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে বরিশাল সদর রোড হচ্ছে বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। বরিশালের ঐতিহ্যবাহী বিবির পুকুরের ঠিক পাশ থেকে বয়ে গেছে এই সদর রোড, এবং এই সদর রোড সোজা চলে গেছে কাকলির মোড় হয়ে জেলা স্কুল মোড়ের দিকে, এবং বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই সদর রোড। এবং এর পাশেই বিভিন্ন ধরনের ব্র্যান্ড শপ রয়েছে। আপনারা যদি শপিং করেন তাহলে বরিশাল সদর রোডের পাশের যে ব্র্যান্ড শপগুলো সেগুলো থেকে করতে পারেন। এবারে আমাদের হাতের বাম পাশে রয়েছে অভিরুচি সিনেমা হল, বরিশাল শহরে টিকে থাকা একমাত্র সিনেমা হল। বরিশালে আগে অনেকগুলো সিনেমা হল ছিল, কিন্তু বর্তমানে শুধুমাত্র অভিরুচি সিনেমা হল টিকে আছে। ভিউয়ার্স, এবারে আমাদের হাতের বাম পাশে রয়েছে অশ্বিনী কুমার টাউন হল, এবং আমরা চলে এসেছি কিন্তু সেই বরিশালের ঐতিহ্যবাহী বিবির পুকুর পাড়ে। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক দিন বিকাল থেকে রাত অবধি কিন্তু বিবির পুকুর পাড়ের স্ট্রিট ফুডের দোকানগুলো কিন্তু জমজমাট হয়ে থাকে। আপনারা যদি কখনো বরিশাল শহরে আসেন তাহলে এই স্ট্রিট ফুডের স্বাদ নিতে ভুলবেন না। এবং বরিশালের বিবির পুকুরের চারপাশে কিন্তু ওয়াকওয়ে রয়েছে, সেই ওয়াকওয়েও আপনারা ঘুরে দেখতে পারেন। এবং পূর্ব পাশে কিন্তু বসার জন্য খুব সুন্দর বেঞ্চ রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আমরা এই বিবির পুকুর পাড় পর্যন্তই যাব এবং এরপরে আপনাদেরকে বিবির পুকুরের পাড় থেকে দেখাবো বরিশালের সৌন্দর্য। ভিউয়ার্স, দেখুন বরিশালের সেই বিবির পুকুর পাড় থেকে বরিশালের ভিউ, এবং পাশে বসার জায়গা রয়েছে, বেঞ্চ রয়েছে, খুবই সুন্দর সেই বিবির পুকুর পাড়ে কিন্তু অসংখ্য উঁচু উঁচু ভবন আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে। আপনাদেরকে কথা দিচ্ছি আবারও আমরা ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।